সেকুলারিজম চায়, আবার ভোট ডাকাতিও চায়। হ্যাঁ, সে নান্না মুন্না ফ্যাসিস্ট ডিক্টেটরের পা ধরে সালাম করতে চায়।
Faham Abdus Salam পেশায় একজন গবেষক হলেও তার সমালোচনা করার ধরন পাক্কা রাজনীতিবিদদেরও হার মানায়। দেশের সরকার পতনের বহু আগে থেকেই তিনি ফেসিবাদী সিস্টেমের একজন কঠোর সমালোচক, একদম ফাটিয়ে ধুয়ে দেন হাসিনা সরকারকে। ইউটিউব, ফেসবুকে তার কন্টেন্টগুলো দেখে থাকলেও অনেকেই তার পরিচয় জানেন না। ব্যক্তি পরিচয়ে তিনি একজন অস্ট্রেলিয়ান প্রবাসী হলেও এর বাইরে আরও একটি পরিচয় রয়েছে তার, সেটি হলো তিনি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মেয়ের জামাই। ফাহাম আব্দুস সালামের বাবা ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর একজন সাবেক সেনা কর্মকর্তা। তাই মিলিটারি আদব কায়দা শেখাতে নিজের ছেলেকেও কুমিল্লা ক্যাডেট কলেজে ভর্তি করে দেন তিনি। ছোটবেলা থেকে অত্যন্ত মেধাবী ও দুরন্ত স্বভাবের বালক ছিলেন ফাহাম। পড়াশোনার পাশাপাশি কলেজের ডিবেট ক্লাবের নিয়মিত সদস্য ছিলেন তিনি। কুমিল্লা ক্যাডেট কলেজে পড়াকালীন সময়ে তিনি টিভি পর্দা জাতীয় পর্যায়ে বিতর্কে অংশগ্রহণ করে ব্যাপক প্রশংসিত হন। তার বিতর্কের ফুটেজগুলো দেখলে বোঝা যায় কতটা মেধাবী ছিলেন এই যুবক। উনিশশো সাতানব্বই সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাইক্রোবায়োলজি বিভাগে ভর্তি হয়ে তিনি গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন। এরপর আরও উচ্চতর শিক্ষা অর্জনের জন্য দু হাজার চার সালে অস্ট্রেলিয়া পাড়ি জমান। ফাহাম আব্দুস সালাম সেখানে ওয়েস্টার্ন সিডনি বিশ্ববিদ্যালয় থেকে প্রথমে বায়োটেকনোলজি বিষয়ে মাস্টার্স অব সায়েন্স সম্পন্ন করেন। তারপর অস্ট্রেলিয়ান ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে মলিকুলার থেরাপিউটিক্সের উপর ডক্টরেট ডিগ্রি অর্জন করেন এই মেধাবী বাংলাদেশি। এরপর অস্ট্রেলিয়াতে নিজের কর্মজীবন শুরু করেন ফাহাম। নিজের মেধা ও দক্ষতার জোরে অস্ট্রেলিয়ার সরকারি একটি শিল্প রসায়ন প্রতিষ্ঠানে গবেষক হিসেবে নিয়োগ পান তিনি। এরপর অস্ট্রেলিয়ার আরেকটি সরকারি প্রতিষ্ঠান থেরাপিউটিক গুডস অ্যাডমিনিস্ট্রেশনে যোগদান করেন ফাহাম। বর্তমানে অস্ট্রেলিয়ার এই প্রতিষ্ঠানে কর্মরত আছেন তিনি। পারিবারিক জীবনে তার সহধর্মিণী মির্জা ফখরুল ইসলামের বড় মেয়ে শামারু মির্জা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শামারু একজন চিকিৎসা বিজ্ঞানী। দু হাজার ছয় সাল থেকে তিনি অস্ট্রেলিয়ায় আছেন। সিতারা স্টোরি নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন পরিচালনার জন্য দু হাজার তেইশ সালে অস্ট্রেলিয়ান অব the year পুরস্কার পেয়েছেন তিনি। সাংসারিক জীবনে একটি কন্যা সন্তান রয়েছে এই দম্পতির। বাংলাদেশের গত দশ বছরের ইস্যু নিয়ে বাঙালির মিডিওক্রিটির সন্ধানে নামে একটি বই লিখেছেন ফাহাম আব্দুস সালাম। দু হাজার বিশ সালে আদর্শ প্রকাশনী ব্যানারে বইটির প্রথম মুদ্রণ প্রকাশিত হয়। বই প্রকাশের আগে থেকেই তিনি লেখালেখির সঙ্গে যুক্ত ছিলেন। তার ইউটিউব চ্যানেল, ফেসবুক অ্যাকাউন্ট মিলে সাড়ে চার লাখের বেশি ফলোয়ার রয়েছে। নিজের ফেসবুক প্রোফাইলে নিয়মিত সমসাময়িক বিভিন্ন ইস্যু নিয়ে মন্তব্য করেন তিনি। বিশ বছর দেশের বাইরে থাকলেও সম্প্রতি দেশে ফিরেছেন ফাহাম আব্দুস সালাম।